শুভেন্দু অধিকারী ক্যামেরার সামনে টাকা নেয়া চোর শুভেন্দু গ্রেফতারি এড়াতে সে বিজেপি জুতো পালিশ করতে গেছে দেখুন শুভেন্দু অধিকারী সম্পূর্ণ ভিত্তিহীন কুৎসার দিকে যাচ্ছে নিয়ম কানুন জানেন না শুধুমাত্র বিজেপির কথায় চলা এজেন্সির পদক্ষেপকে নিয়ে হৈ হৈ করা ছাড়া তার কোনো কাজ নেই ইডির এই যে প্রভিশনাল অ্যাটাচমেন্ট যার ক্ষেত্রেই হয়ে থাকুক এটা কোনো ধ্রুব সত্য নয় কোনো অভিযোগ এস্টাবলিশ হয় না নিয়ম জেনে রাখুন ইডি একটা এরমভাবে করল এরপরে সেটা তাদের অথরিটিতে যাবে সেখানে হিয়ারিং হবে পরবর্তীকালে কোর্টে যাবে সেটা যে অপরাধী হয়েছে তার কোনো মানে নেই এই ধরনের ক্ষেত্রে এজেন্সি যেটা করে একটা মহল তৈরি করে দেয় একটা কুৎসা বিজেপি কে হাতিয়ার তৈরি করে দেওয়ার জন্য এই ধরনের কিছু বিভ্রান্তিকর স্টেপ তারা নেয় ফলে প্রভিশনাল অ্যাটাচমেন্টের কথা সেখানে ধ্রুব সত্য হতে পারে না কোন শুভেন্দু অধিকারী ক্যামেরার সামনে টাকা নেওয়া চোর শুভেন্দু যার সারদা থেকে নারদা একের পর এক কেলেঙ্গারিতে বিভিন্ন তথ্য প্রমাণ উঠে আসছে গ্রেফতারি এড়াতে সে বিজেপি আইনকে নিয়মকে বিকৃত করে বিভ্রান্ত করে বিবৃতি দেবে সিবিআই এর যদি সাহস থাকে তাহলে আগে শুভেন্দুকে গ্রেফতার করুন আর যিনি বলেছিলেন যে মিনিমাম কোনো প্রমাণ পেলে আমার শাস্তি আমি দেব তিনি তার জায়গায় দাঁড়িয়ে আছেন এরকম প্রভিশনাল অ্যাটাচমেন্টের মতো বিভ্রান্তিকর জিনিস দিয়ে তাকে আক্রমণ করার সাহস দেখাবেন না চোর অধিকারী আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন